হ্যালো গাইজ, এত গরম পড়েছে আজকে, আর ছেলের ইচ্ছা হয়েছে যে নিরামিষভাবে না, জেনারেলি আমরা সয়াবিনটা নিরামিষের দিনই খাই, কিন্তু ও বলছে যে মা মাংসের মতো করে খেয়েছে কোথাও বোধহয়, মাংসের মতো করে কষা কষা করে করো, আর মাছ টাছ কিছু গরমে খেতে ইচ্ছে করছে না, তো আজকে আমিষভাবে আর কি সয়াবিনটা করবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে করি। তো প্রথমে সয়াবিনটা মানে একটু নুন দিয়ে জলে ভালো করে ফুটিয়ে ঠান্ডা জলে চিপে জল চিপে রেখেছি। এই জলটাকে যদি এরকম চিপে না রাখা হয় তাহলে না মানে তেলে দিলে না ফোটে, হ্যাঁ, আর মানে এটাকে একটু ভাজবো, ওই জন্য মানে চিপে আর কি রস বার করে রেখেছি। আর এখানে যে আলু ডুমো ডুমো করে কেটেছি মাংসের মতো, হুম, এই দুটোকে আমি ভাজবো, আগে ভেজে নেবো। তো তেলটা রেগে গেছে, তেলটা রেগে গেছে, এবার আমরা দিয়ে দেবো এতে আলু। আলুটা একটু বড় বড়ই কেটেছি, দরকার পড়লে পরে ইয়ে করে নেবো আর কি, খুন্তি দিয়ে ছোটো করে নেবো। আর তার সাথে দিয়ে দেবো সয়াবিন। এবার এটাকে ভাজতে মতো দিয়ে দেবো। সয়াবিনটা সিদ্ধ করে নিলে আর একটু ভেজে নিলে আমি দেখেছি সয়াবিনের যে কাঁচা একটা গন্ধ থাকে না, ওইটা চলে যায়, আর বেশ একটু মাংস মাংসর মতো টেস্টও লাগে। এখন তো কিমার মতো সয়াবিনও পাওয়া যায়, মানে ওটা দিয়ে বেশ কিমার মতো করা যায়। তো এটা একটু তেলে মানে ভাজা ভাজা হোক, ততক্ষণের জন্য মশলাটা করে ফেলি। এর মধ্যে দিয়েছি দারচিনি, গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন। টমেটোটা ঘরে নেই, কাঁচা টমেটো, তো টমেটো সস দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নেবো। তো দেখুন এটা পেস্ট করা হয়ে গেছে, আর সুন্দর একটা এলাচের গন্ধ আসছে। কিন্তু কথা হচ্ছে আমি এতটা পেস্ট আমার লাগবে না, পরিমাণটা যেহেতু কম, আর আমাদের এই মিক্সচারটায় অল্প পরিমাণে পেস্ট করা যায় না, ওই জন্য আমি একটু সরিয়ে রাখবো, আর যতটুকু লাগবে সেটুকুনি ব্যবহার করবো। তো মশলাটা তৈরি করে নেওয়ার জন্য যে পেস্টটা বানিয়েছিলাম তার মধ্যে হলুদ গুঁড়া, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো সস একসাথে দিয়ে আরেকবার ঘুরিয়ে নেবো আর কি।
দেখুন মশলাটা কি সুন্দর তৈরি হয়েছে, কালারটাও কি সুন্দর এসছে, তাই না? একদম মাংসের মশলার মতো। তো দেখি এদিকের অবস্থা কীরকম। হুম, বেশ একটা ভাজা ভাজা গন্ধ এসে গেছে। এবার এটা আমরা তুলে থালাতে রাখবো, একটু কড়াইটা পরিষ্কার করে ফোড়ন দিয়ে মশলাটা কষাবো। দেখুন আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, এগুলো থালায় তুলে নিই। তো কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো এখানে রেডি করে রাখা গরম মশলা। গরম মশলাটা একটু রোস্ট করে নেবো, হ্যাঁ, কারণ যেহেতু মানে আলুটা প্রায় ভাজাই হয়ে গেছে, তাই জন্য খুব বেশি তেল তো লাগবে না। এর মধ্যে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি, দুটো এলাচ ছিঁড়ে দিয়েছি, আর লবঙ্গ তিন চারটে, চারটে না তিনটে মতো, দুটো তিনটে মতো দিয়েছি। একটু মানে মশলাটা না একটু ভেজে ভেজে নেবো, মানে একটু ভাজা ভাজা মতো গন্ধ আসবে। আমি যখন কলেজ যেতাম, তো আমাদের তো মর্নিং কলেজ ছিল, আমাদের ক্যান্টিনে না অল্প একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমরা ভেজে নিয়েছি তাই কষাবার জন্য যতটুকু লাগবে সেইটুকুনি তেলটা দেবো, লাগলে পরে একটু দেওয়া যাবে, কিন্তু বেশির থেকে একটু কম দেওয়া ভালো। তো আমি যখন কলেজ যেতাম, মর্নিং কলেজে, তখন টিফিনের সময় আমরা ক্যান্টিনে যেতাম, বেশিরভাগ হয়তো এক প্লেট চাউমিন নিতাম, আমরা দুজনে হাফ হাফ করে খেয়ে নিতাম, মানে আমার আমি আর আমার বান্ধবী। আনফর্চুনেটলি সে নেই, সে মারা গেছে, যাই হোক, সোনিয়া নাম ছিল তার। তো খুব মনে পড়ে, ভীষণ মনে পড়ে। কিন্তু ওই এইরকম একটা ভাজা মশলার গন্ধ না ওখান থেকে বেরোতো। আর যারা লুচি নিত, তা লুচির সাথে তরকারির মধ্যে এরকম সোয়াবিন ফেলা থাকতো, আর গন্ধটা এত সুন্দর লাগতো সকালবেলা, মানে কি বলবো। তো মশলাটা দিয়ে দিয়েছি, এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। তো এই দেখো মশলাটার মধ্যে একটুখানি মশলা ধোয়া জল দিয়েছি। এবার এটা কষবে, না কষে মানে তেল না ছাড়লে না সোয়বিন আলুগুলো দিয়ে দিলে কি হবে, একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, যেটা খেতে ভালো লাগবে না। আর মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে মানে তার গন্ধটা পুরো মাংস কষানোর যে গন্ধটা ওই রকম গন্ধটা আসবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর চিনি। চিনিটা অপশনাল, অনেকে ভাবছে যে মানে ভাবে যে চিনিটা মানে অনেকে দেয় না আর কি, কিন্তু আমি নিরামিষভাবে যেহেতু বেশিরভাগ সময় সোয়বিন রান্না করেছি তখন একটু চিনিটা দিয়েছি। মানে এটা কিন্তু মিষ্টি লাগে না, স্বাদটাকে ব্যালেন্স করে, আর কিছুই না। এটা এবার আপন মনে হবে, তেল ছাড়বে, ততক্ষণ আমাদের একটু অপেক্ষা করতে হবে। এবার এগুলো আস্তে আস্তে এতে দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এটার সাথেই কষবে। তাহলে এটার মধ্যে যে তেলটা, সয়াবিনটা যে তেলটা সোক করেছে এটাও এর মধ্যে চলে আসবে, তাহলে জিনিসটা একটা ব্যালেন্স হয়ে যাবে। এদিকে ব্যাস একটু বড় আছেই করেছি, একটু তাড়াও ছিল। তো দেখুন পুরো কষে গেছে। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। খুব সুন্দর একটা মানে রোস্ট করে যে ফোড়নটা দেওয়া হয়েছে তার একটা অ্যারোমিক ফ্লেভার, তারপরে আদা রসুনের সাথে যে এলাচটা বেটে দেওয়া হয়েছে, আমি জেনারেলি আদা রসুনে পেঁয়াজ বাটলে তার সাথে এলাচটা বেটে দিই, তার একটা গন্ধ ভালোই লাগছে। তো আমি একটু কষা কষাই করবো এটা মাংসের মতো, যেটা ভাত দিয়েও খাওয়া যাবে, আবার রুটি পরোটা দিয়েও খুব ভালো লাগবে। আপনারা যেরকম যে জল মানে যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবে দিতে পারেন। তবে এইটা একটু আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিলাম, আলুটা সিদ্ধ হয়ে যাক। তবে একটু জল জল অবস্থায় নামালে কি হয়, সোয়াবিনেও কিন্তু জল টানে। তো এইটা দেখুন টকবক করে ফুটছে, এতটা জল আমি রাখবো না, জল টানবে, মশলাটাও ভেতরে ঢুকবে। হুম, আর আলুগুলো দেখি কতটা সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ হওয়া বাকি আছে। আলুটা সিদ্ধ হতে হতে গ্রেভিটা আমার টেনে যাবে। শীতকালের আলু হলে এতক্ষণে সিদ্ধ হয়ে গলে যেত। দেখি কী অবস্থা এটা।
এই দেখুন এখান দিয়ে দেখা দেখতে পাচ্ছেন কি না জানি না, এই দেখুন তেল বেরোচ্ছে, এই যে এই যে দেখুন আমার খুন্তিটার দিকে, হ্যাঁ এইটার মানে হয়ে গেছে, অলমোস্ট ডান।
One kilo calorie equal to kilo joule, that is four point one four
এবার দেখি, হ্যাঁ আলুও ভেঙে যাচ্ছে, সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে।
four point one four.
তো আমি এইটুকুনো গ্রেভি রাখবো, ওই যে বললাম ঠান্ডা হওয়ার পরেও একটুখানি জল টেনে নেয়।
একটি কিটোন বডি একটি অ্যাসিটিক অ্যাসিড গ্লুকোজেনিক নয় এমন একটি কিলোক্যালোরি।
এবার আমি একটুখানির জন্য গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে
ভারী সম্পদ
এই সময় নুনটা একটু টেস্ট করে নেওয়া দরকার। নুনটা একটু কমই হয়েছে, একটু নুন দিতে হবে।
পুরুষের পুষ্টি
অ্যাকচুয়ালি সয়াবিনের ভেতরে নুনটা ঢুকে যায়। অনেকে ভাবে নুন দিয়ে সিদ্ধ করছি, সয়াবিনের নুনটা একটু কম দিই, কিন্তু তা নয়।
মুনা এ মুন্সি
নুনটা দিয়ে সিদ্ধ করার পরে দু তিনবার জলে, ঠান্ডা জলে ধুয়ে চিপে তো জলটা ফেলে দিচ্ছি, তো নুনটা অনেকটাই বেরিয়ে যায়। আর আলুতেও খানিকটা নুন টানে।
দেহের তাপমাত্রা এক ডিগ্রি সি বৃদ্ধির জন্য বিএমআর বৃদ্ধি হার হার পায় টুয়েলভ পয়েন্ট
সুন্দর রঙ এসছে। তো আমি ওয়ান টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম।
ফোর পয়েন্ট ওয়ানের ফোর।
এই গরম মশলাটা কিন্তু ঘরে বানানো।
একটি কিটোন বডি সক্রিয় অ্যাসিটিক অ্যাসিড
সেই আগে একটা ব্লগে বলেছিলাম মশলার দোকান থেকে কিনেছি, ওটা তো শেষ হয়ে গেছে।
গ্লুকোজেনিক নয় এমন একটি সদস্য হল সক্রিয় ফুয়েল।
তারপরে গোটা গরম মশলা এনে তাওয়া একটু রোস্ট করে ঘরে বানিয়ে নিয়েছি। আর এটার গন্ধ মানে একটুতেই কাজ হয়ে যায়, আর গন্ধটা খুব সুন্দর হয়।
ভারী সম্পদ পুরুষের পুষ্টি কিলো কেসিএল। মেয়েটির
হয়ে গেছে
ডকুমেন্টারি ফিল্মটির নাম হলো মুনা এ মুন্সি।
আমার সোয়াবিন কষা, কষ কষা সয়াবিন, কষা মাংস বলে, কষা সয়াবিন হচ্ছে রেডি।
মুনা এ মুন্সি।
তো আপনারা করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।
দেহের
শীতকালে তো মানে রুটি পরোটার সাথে অনেকেরই এটাই ডিনার। এই ঢেকে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম।
এক ওয়ান ডিগ্রি সি জন্য বিএমআর বৃদ্ধি হার পায় টুয়েলভ পয়েন্ট জিরো
তাহলে গরম মশলার গন্ধটা ভেতরে ঢুকবে, আর গন্ধটাও খুব সুন্দরই বেরোচ্ছে। তো সবাই বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন।
পেপসিনোজেন
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন।
পেপসিনোজেন।
শুভরাত্রি।